Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর দেখো সকালের পরিবেশ, আমাদের পেঁপে গাছে দেখো কত পেঁপে হয়ে রয়েছে, আরও ছিল। আর একটা পেঁপে গাছ তো ঝড়ে তোমার ভেঙে পড়েই গেছে, অনেক পেঁপে ছিল ওটার মধ্যে। আর কি করা যাবে, পড়ে গেল। আর পেঁপে গাছ তো মানে মোটকা গাছ, ওগুলো তো তোমার অল্প হাওয়াতেই পড়ে যায়। আর প্রচুর পেঁপে হয়েছিল, ওই গাছটা ভারও ছিল। আর এদিকে দেখো পুঁই ডাঁটা লাগিয়েছে মা এখানে, মানে এমনি হয়ে থাকে এই জায়গাটার মধ্যে। আর এখানে আর কদিন পর আরও অনেকটা মানে হবে আর কি, মা সবে উঠছে চারা, অল্প অল্প বেরিয়েছে আর কি এগুলো। আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি এগুলো। আর এগুলো লাল পুঁই শাক, আর এগুলো না বেশ মোটা মোটা হয়। চলো এবার উঠানের দিকে চলে যাই। আর এই যে এখানে এই গাছগুলো দেখছো না, সে আগেরবার তোমাদের দেখিয়েছিলাম রজনীগন্ধা টাইপের, কি বৃন্দাবন, বৃন্দাবনের ফুল না কি যেন বলে মা, আর সাদা টাইপের হয়েছিল না ওই ফুলের গাছ। কিন্তু এটা বর্ষা এখন বৃষ্টি হচ্ছে তো গাছগুলো বেড়েছে, আর ফুলগুলো এখন ফুটবে না, আর কদিন পরে ফুটবে। আর গোলাপ গাছটারও দেখো মা ডালগুলো কেটে দিয়েছে, আবার মানে ফুলও ফুটে রয়েছে আর ডালও মা কেটে দিয়েছে, নাহলে অনেকটাই লম্বা হয়ে যায়, আর এগুলো কেটে কেটে দেয়। আর এখানে দেখো আমাদের কুমড়ো গাছে একটা কুমড়ো বেরিয়েছে, ওই দেখো অনেকটাই জঙ্গল হয়ে গেছে এদিকটা। আর বর্ষা তোমার মানে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে তো, আর ঘাস পাতাগুলো না বেড়ে যাচ্ছে। আর এখানে দেখো এটা আমাদের লেবু গাছ, কত লেবু হয়ে রয়েছে। আর এখানে দেখো মা সকালবেলায় শাক তুলতে বেরিয়েছে, মানে আমাদের বাড়ির চারপাশে না নানান ধরনের শাক আছে। মা বলছে কি পাঁচমিশালি শাক তুলি, খাওয়া যাবে, ভালো লাগবে। আর বাজারে তো চল্লিশ টাকা আটি, তোমার কালকে শাক কিনতে গিয়েছিল, তা মা চল্লিশ টাকা আনেনি, কুড়ি টাকা নিয়ে এসছে। আর এদিকে মা সকাল সকালই কাটতে বসে গেছে দেখো। আজকে হচ্ছে কচুর লতি, কালকেই নিয়ে এসেছিলো কচুর লতি, ডাঁটা, এগুলো কাটবে আজকে রান্না করার জন্য। মা বলছে আগে থেকে কেটে রাখি, তাহলে মানে রেডি করতে বেশি টাইম লাগবে না।
আর এদিকে দেখো শাক কেটে নিয়েছে, এটা সকাল সকালে সব কেটে রাখছে, কেন মা একটুখানি আজকে এক জায়গায় আমার যেতে হবে, একটু দরকার আছে, মার জন্য সব কেটে রাখছে, এসে রান্না করবে। তা আমি বললাম তাহলে আমি রান্না করে নিই, মা বলছে কি না আমি করব। আর এদিকে দেখো পেঁয়াজ কুটে নিয়েছে আর লঙ্কা, আজকে একটুখানি শুটকি মাছ সম্বার দেবে, ওর জন্য এগুলো কেটে রেখেছে। আর এখানে দেখো শুটকি মাছগুলো ভিজিয়ে রেখেছে গরম জল দিয়ে, এর মধ্যে গায়ে তো আইস থাকে, ওই আঁশগুলো তোলার জন্য আর কি, গরম জলে ভেজালে না আঁশগুলো এমনি উঠে যায়। আর এদিকে দেখো লতিটা, কচুর লতিটা একটু ভাপ দিয়ে নিয়েছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন সম্বার দিয়েছে, মানে লতিটা লতির মধ্যে আর কি। আর এই লতিগুলো না প্রচুর খুব ভালো লাগে। আর এদিকে দেখো কচুর লতিটা না মানে মা একটুখানি শক্ত শক্তই রেখেছিলো, ভাপ দিয়ে নিয়েছিল তো। আর এটার মধ্যে দিয়েছিল তোমার পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা আর কালো জিরে ফেলে দিয়েছে, এ সরি কালো জিরে ফেলে বলছি কেন, কাঁচা লঙ্কা ফেলে দিয়েছে। আর হচ্ছে কালো জিরে দিয়েছে এর মধ্যে। আর লতিটা দেখো প্রচুর হয়ে গেছে, আর আমার খুব ভালো লাগে। আর এগুলো তো মোটা মোটা কচুর লতি, ওটা খুব টেস্ট হয়। অনেকে চিংড়ি মাছ দিয়েও খায় কচুর লতি, পেঁয়াজ দিয়ে রসুন সম্বার দিয়েও খুব ভালো লাগে, খারাপ লাগে না। আর এদিকে শাকটাও বসিয়ে দিয়েছে, শাকটাতে তো রসুন সম্বার দিয়ে করছে। আর এই পাঁচমিশালি শাকটা কিন্তু বেশ লাগে, লেবু আছে সাথে, খুব ভালো লাগে। আর শাকটা দেখো প্রায় হয়েই এসছে, আর মা একটু নাড়াচাড়া করছে। আর মা কী বলতো শাকটা এত কুচিয়ে কাটে না, মানে আমি তো আরও বড় বড় করে কাটি, আমার তো আঙুলই কেটে যাবে। আর মা খুব ফিনিশ করে কাটে, আর যত ফিনিশ করে কাটবে তত ভালো হয় জিনিসটা। আর এদিকে শুটকি মাছটা দেখো ধোয়া হয়ে গেছে, এবার এটাকে শিলনোড়া একটু থেতো করে নিচ্ছে। আর এদিকে মাছটা, শুটকি মাছটা দেখো মা একটু মানে শিলনোড়া দিয়ে, শিলনোড়ার মধ্যে আর কি একটুখানি থেতো করে নিচ্ছে, তাহলে সম্বারটা দেওয়ার সময় একটুখানি মিক্সড হবে আর কি, জিনিসটা গোটা গোটা থাকবে না। আর ওদিকে তো লঙ্কা বেটেই রেখেছে।
আর এদিকে মার দেখো শুটকি মাছটা হচ্ছে থেতো করা হয়ে গেছে, আর এদিকে বেটে রেখেছে মশলা দেওয়ার জন্য। আর শাকটা মা এখনও নাড়াচাড়া করে যাচ্ছে। আর মা বললে একটু এত ভিজে ভিজে রাখলে ভালো লাগে, একটু শুকনো শুকনো করে রাখি। আর আমার তো এই শাক হলে মানে সব ভাত এটা দিয়েই খাবো, আমার খুব ভালো লাগে। আর সাথে একটু লেবু নিয়ে নিই। আর এদিকে দেখো সম্বারের মধ্যে দিয়ে দিয়েছে শুটকি মাছটা তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিয়েছে। তারপরে তোমার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে আর কি। একটু ভাজা ভাজা করে আগে নিলে না গন্ধটা লাগে না আর কি অতটা। এবার এটার মধ্যে একটুখানি নুন আর সব কিছু দিয়ে মা নাড়াচাড়া করবে। আর কী বলতো শুটকি মাছ না আমি বাপের বাড়িতে আসলেই খাই, ওখানে আমার খাওয়া হয় না। আর আমাদের ওদিকে ওঠেও না সেরকম, সেরকম বলতে খুব কম, মানে একদম দেখাই যায় না। আর আমাদের এই রান্না মানে আমার বাপের বাড়ির এখানে তো বাজারে সবসময় ওঠে, আর এর জন্য মায়ের এখানে আসলে এটা খাই, আর বাড়িতে আর খাওয়া হয় না। আর মা নাড়াচাড়া করছে। আর আজকে গরমও বিশাল পড়েছে। আর মা গিয়েছিলো বাজারে, বাজার থেকে এসে আবার রান্না বান্না, মানে অনেকটাই ক্লান্ত আর কি, সব মানে সবাই ক্লান্ত ঘরে। আর দেখো শুটকি মাছটা রেডি। আর কেমন হয়েছে বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সাথে মা লেবুও কেটে রেখেছে। তোমার হচ্ছে এর আজকে ডাল করেছিল তো, তোমার ডাঁটা দিয়ে মসুরের ডাল করেছিল, আর মানে ওই ডালের সাথে লেবু দিয়ে খাওয়ার জন্য আর কি। আর কচুর লতির মধ্যে একটু লেবু নিলে ভালো লাগে, খারাপ লাগে না। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মা গাছের কলিগুলো তুললো এখন। আর এটা এটা আমাদের বাড়িরই। আর আমার ছেলের দেখো এখানে আসলে কেন ভালো লাগে, কেন এখানে ওর বন্ধু বান্ধব অনেক আছে, আর সবাই দেখো বল খেলছে, আর ওর এই জন্য এখানে খুব ভালো লাগে। আর আসলে তো যেতেই চায় না। আর এইটা হচ্ছে আমাদের অশ্বগন্ধা গাছ। আর এটা হচ্ছে আমার কাকিমাদের ঘর, ওটাও তোমাদের একটু দেখিয়ে দিই। আর কাকিমাদের দেখো গাছে কত আম হয়েছে, এটা হিমসাগর মানে এই আমগুলো আর কি। এটা এগুলো সব কাকিমাদের, মানে এক বাড়িতেই ছিল, এখন মানে এ ওরা ওই দিকটা আমরা এই দিকটা এরকম থাকি আর কি। আগে তো একসাথেই ছিলাম, এখন তো আলাদা। আর এটা কাকিমাদের বাড়ি।
আর এখানে দেখো আমার ছেলে সব বন্ধুবান্ধবদের সাথে খেলা করছে। আর এই জন্য না এখানে আসলে, বাপের বাড়িতে আসলে ওর না বাড়ি যেতে চায় না, এখানে আসলে সব বন্ধুবান্ধবদের সাথে খেলতে পারে। আর এ দেখো এই গাছটা দেখতে পাচ্ছ, এটা তো তুলসী গাছ, কিন্তু রাম তুলসী। এটা না মানে কাশি হলে এটা রস খেলে না কাশি মানে থাকে না আর কি, কমে যায়, মানে খুব তাড়াতাড়ি কাজ হয় এই এই তুলসী পাতাটা আর কি, এত উপকার। আমি ওখানে নিয়ে লাগিয়েছি টবে, কিন্তু টবে তো সেরকম বড় হয় না, মাটিতে দেওয়া হয়। আর এগুলো দেখো উননব্বই না পনেনব্বই শাক বলে, এটা আমাদের সারা বাড়িতেই মানে এরকম শাক হয়ে হয়ে থাকে তো, মানে নানান ধরনের শাক তুললে না বেশ খাওয়া যায়, খারাপ লাগে না। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।